জিজ্ঞেস করবেন, বাবা দলিল আছে না একটু দেখো তো, আমি যে উনিশ বার আমি যে উনিশ বার বিসমিল্লাহ বলি ফরজ সালাতের পরে, ফজরের পরে, এর কি দলিল আছে? জিজ্ঞেস করবেন, দেখো তো দলিল আছে কিনা। খুঁজে খুঁজে যদি না পাই, বুঝলেন কথা? ফরজ সালাতের পরে যে মুনাজাত মারি আমরা, এর কোনো দলিল আছে? যার দলিল পাবেন না, সাথে সাথে বুঝে নেবেন শয়তানি আমল। কি আমল আবিষ্কার করেছে কে? শয়তান। যেমন একটা জিনিস শিখায়, এই যে হাত রাখলেন এখানে, কি রাখলেন? হাত রাখলেন। অধিকাংশ মানুষ করে কি, যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ টুক করে নামে রেখে দেয়, তাই না? টুক করে মানে কি রেখে দেয় না? দেখতে পাচ্ছেন তো আপনারা কি করে, এইভাবে রেখে দেয়। এটা হলো ইবলিসি আমল। এর কোনো দলিল, জাল হাদিসও নাই। কিন্তু কত হাদিস নেবেন আপনি? এইভাবে নড়াতে হবে, কি এভাবে কি নড়াতে হবে, এবং দৃষ্টিটা এখানে থাকবে। অনেক সহি হাদিস আসছে, কিন্তু এত সহি হাদিস থাকলেও ওইটা আপনার পাগারে ফেলে দিয়েছেন, আর যেটা নাই টুক করে মেরে রেখে দেন। এটা এরকম দলিল নেই। কথা কি বুঝতে পারলেন? ডাক করলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাতটা মাথায় দিলেন, দলিল দলিল কই? জাল দলিল। কি দলিল? ইমাম বসে থাকলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ও পাগড়ি পরে বসে আছে, ঘুরে না, তাই না? চারশো পঞ্চাশ নম্বর হাদিস, না, চারশো পঁয়তাল্লিশ, সরি পাঁচশো পঁয়তাল্লিশ হবে সেই বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সাহাবী বলছেন, মা সাল্লা সালাতান ইল্লা আকবালা আলাইনা বিওয়াজহিহি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সালাত পড়ছেন তখনই ঘুরে বসেছেন। সালাত পড়ে ঘুরে বসা কার আদর্শ? আর আমাদের আদর্শ কি? আমাদের আদর্শ হলো মসজিদে গিয়েই বসে পড়া। রাসূলের আদর্শ কি? দুই রাকাত সালাত। অন্য সালাতের নেকি হয়, কিন্তু দুই রাকাত সালাত মসজিদে গিয়ে পড়ে বসলে এর কোনো নেকি হয় না, এর নেকি সরাসরি জান্নাত। ওযু করেছেন, দুই রাকাত সালাত পড়বেন, কোনো নেকি হবে না, সরাসরি জান্নাত।